৭নং ওয়ার্ডে বন্যার্তদের মাঝে ত্রাণ সহায়তা। কয়েকদিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানিবন্দী হয়ে পড়া রাঙামাটি পৌরসভার ৭নং ওয়ার্ডের ৩৪২ পরিবারের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সকালে পৌরসভা প্রাঙ্গণে কার্যক্রমের উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী অফিসার রিফাত আসমা। এ সময় পৌরসভার নির্বাহী ও এনডিসি শামীম হোসেন, ৭নং ওয়ার্ড কাউন্সিলর জামাল উদ্দিন, সংরক্ষিত মহিলা কাউন্সিলর জুবাইতুন নাহার, সদর উপজেলা সহকারী প্রোগ্রামার ও ট্যাগ অফিসার মোহাম্মদ সালাউদ্দিন, বিশিষ্ট সমাজসেবক বশির মৃধা, শামীম আহমেদ, হিরু তালুকদার, মোহাম্মদ ইলিয়াস, আব্দুল কুদ্দুস ও নুরনবী পিন্টু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে ইউএনও রিফাত আসমা জানান, চলমান বন্যা পরিস্থিতিতে পৌরসভায় ২,০০০ ও সকল ইউনিয়নে ২,০০০ সহ মোট ৪,০০০ পরিবারের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করা হচ্ছে। Desk report, CHT TV.